হ্যাঁ বলুন।
আপনি কে বলছেন?
আমি অমিত বলছি, বলুন।
শ্রাবন্তী ম্যাডাম আছেন?
না, ম্যাডাম একটু বিজি আছে, শুটিং এ আছে।
Bangla cinema one of the very successful actors actresses এর মধ্যে একজন। আমি জানতাম না যে মিমিক্রি করতে পারে। বেসিক্যালি বাইরে থেকে দেখে মনে হয় ভেরি শাই পারসন।
একদম।
একদমই নয়।
দুষ্টু, নটি বলতে পারো।
Naughty but not shy.
আচ্ছা।
Mimicry, car mimicry করতে পারো?
কারণ না, আমি এমনি ধরো বাচ্চাদের মতো কথা বলা
বা ছেলেদের মতো বলতে পারো।
ও,
সব রকম আর কি, এইসবই করি।
আরে ভূতের রাজার মিমিক্রি করতে পারো শুনেছি।
হ্যাঁ, মানে একদম প্রপার হয় না, বাট চেষ্টা করি।
দেখি শুনি।
করতে হবে এখানে?
হ্যাঁ।
আচ্ছা, তোমার জন্য।
আচ্ছা।
গুপি বাঁকা গুপি বাঁকা গুপি বাঁকা গুপি বাঁকা, তোরা বড় ভালো ছেলে ভালো ছেলে, বাঁকা পথে যাবি না।
আরে বাহ! লোকে বলে তুমি নাকি খুব পাংচুয়াল।
একদমই নয়।
কেন?
মানে এয়ারপোর্টের সাথে আমার একটা কেমন একটা রিলেশন আছে, মানে কি বলতো, প্রচুর ফ্লাইট মিস করেছি।
হ্যাঁ,
মানে এরকম রিসেন্টলি একটা ঘটনা ঘটেছে, মলডিভস যাওয়ার সময় আমি পরের দিনের, মানে আগের দিনের টিকিট।